জলপাইয়ের টক ঝাল মিষ্টি বার্মিজ আচার বানানোর জন্য এখানে জলপাই নিয়েছি 1 কেজি। জলপাইগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার 1 কাপ পানি আর 1 চা চামচ লবণ দিয়ে জলপাইগুলোকে সিদ্ধ করে নিব। জলপাইগুলো সিদ্ধ হয়ে যখন এরকম ফাটল ধরবে তখন চুলা থেকে নামিয়ে নিব। এবার গরম থাকা অবস্থায় জলপাইগুলোকে ভেঙে নিচ্ছি। এই কাজটা গরম অবস্থায় করতে পারলে ভালো, কারণ জলপাই ঠান্ডা হয়ে গেলে তখন এরকম প্রপারলি ম্যাশ করা যাবে না। খুব ভালো মতো ম্যাশ করা হয়ে গেলে জলপাই থেকে জলপাইয়ের যে আটিগুলো ছিল ওগুলো সব আলাদা করে ফেলে দিব। এবার একটা মশলা তৈরি করব, যার জন্য নিয়েছি 4-5টা শুকনো মরিচ, 1 টেবিল চামচ আস্ত ধনিয়া, 1 টেবিল চামচ আস্ত জিরা, 1 টেবিল চামচ আস্ত পাঁচফোড়ন এবং 1 চা চামচ মৌরি। সব কিছু তাওয়ায় হালকা টেলে তারপর গুঁড়ো করে নিয়েছি। এটা একদম মিহি পাউডার করব না, একটু আস্ত আস্ত থাকবে। একটা প্যানে সরিষার তেল দিয়েছি 1/3 কাপ। তেলটা ভালো করে গরম হলে তাতে দিয়েছি 1 চা চামচ পাঁচফোড়ন এবং পাতলা করে কাটা 2 টেবিল চামচ রসুন কুচি। পাঁচফোড়ন এবং রসুন তেলের সাথে হালকা ভেজে আমরা যে সেদ্ধ করে জলপাই রেখেছিলাম সেই জলপাইগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এতে দিব 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ লাল মরিচ গুঁড়ো। সেই সাথে আমরা যে মশলা রেডি করেছিলাম তার থেকে অর্ধেকটা, মোটামুটি 2 টেবিল চামচের মতো দিয়ে দিব। চুলার আঁচটাকে মিডিয়াম রেখে সব কিছুকে তেলের সাথে 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার যেটা করব, মিষ্টির জন্য চিনি দিয়েছি, আপনারা চাইলে গুড় দিয়ে করতে পারেন। এখানে প্রথমে আমি 1 কাপ চিনি ব্যবহার করেছিলাম, পরবর্তীতে আমার মনে হয়েছিল আরও একটু চিনি প্রয়োজন, তাই আরও আধা কাপ দিয়েছি। অর্থাৎ 1 কেজি জলপাইয়ের জন্য আমি 1.5 কাপ চিনি ব্যবহার করেছি। মিষ্টির ব্যাপারটা আসলে যার যার উপর ডিপেন্ড করে। আচারের ক্ষেত্রে কেউ একটু টক পছন্দ করে, আবার কেউ একটু মিষ্টি পছন্দ করে। চিনিটা মেল্ট হয়ে প্রথমে পানি উঠবে, তারপর পানিটা যখন কিছুটা শুকিয়ে যাবে তখন আমি এখানে 1.5 টেবিল চামচ সিরকা দিয়েছি। এরপর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে ক্রমাগত নাড়তে থাকবো। যখন আচারের কালারটা এরকম চেঞ্জ হয়ে পানি শুকিয়ে আসবে তখন চুলার আঁচটাকে বন্ধ করে দিয়েছি এবং আচারটাকে আমি একটা প্লেটে ট্রান্সফার করে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। আর যে মশলাটা বানিয়ে রেখেছিলাম তাতে 1 টেবিল চামচ চিনি, 1 চা চামচ লবণ, 1 চা চামচ বিট লবণ দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নিব। এবার হাতে সামান্য সরিষার তেল মেখে অল্প অল্প করে আচার নিয়ে ছোট ছোট বলের মতো শেপ দিয়ে নিব। সবটুকু আচার দিয়ে এরকম বলের মতো তৈরি করে আমরা যেই মশলার গুঁড়োটা রেডি করে রেখেছিলাম সেই গুঁড়োর মধ্যে প্রতিটা আচারের বলকে একটা করে কোটিং দিয়ে নিব। এতে করে আচারগুলো খেতে আরও বেশি ভালো লাগবে এবং এই আচারগুলো ফ্রিজে অথবা নর্মালে সারা বছর রেখে খেতে পারবেন। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ।